বাস্তে কাজ করতেছে, এই যে বাপেরা ডিম ইকে দিতেছে ডিম। না এখন কি কও আর কও? হ্যাঁ টিয়া না নেয় আইসা যে কাম করতেছে, চালান তুইলে এই যে ই গেছে, তাও খালি দালালের দোষ। হ্যাঁ ওই দা ওই যে কত মানুষ বসে রয়েছে এবং তো চালান কে খাবার টেয়ে তুলে আসতেছে না। আর তোমার দালাল ভালো না, আইনা কাম দিছে এত সুন্দর কাম, মাসে পাঠাইতেছেও কয় হাজার, 50,000। আর অনেকেই খাওয়ার টেই পাইতেছে না এখনো, 60,000 70,000 পাঠাইতেছে, খালি টাকাই টাকা। ওই যে মেনম আইছে, ওই মেনম থাকতেছে, মেনমের দোকান আইছে যে মেনম, মেনম খাও।